হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে আমার একটি নিউ ব্লগ ভিডিও শেয়ার করব। সেটা হলো এই যে দেখেন, আমার অলরেডি বারান্দায় দুইটা অ্যালোভেরা গাছ ছিল। তো দুইটা থেকে একটা অ্যালোভেরা গাছের গোড়ায় যে গোড়াটা একটু হালকা পচে পচে টাইপের হয়েছিল। তো আমি কি করছি, অ্যালোভেরাটা শিকড় থেকে পুরোটাই তুলে ফেলছি, যেহেতু একটু পচা ধরে গেছিলো। আসলে আমি অ্যালোভেরাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ মাটিটা ভিজা ছিল, তো আমি অ্যালোভেরাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছিলাম, এই জন্য অ্যালোভেরার গোড়াটা পচে গেছে। তো এই যে দেখেন, আমি কি করছি, অ্যালোভেরাটা তুলে নিয়ে গোড়া থেকে পরিষ্কার করে গোড়াটা যে নিচের যে অংশটা এটা কেটে নিয়েছি। কেটে আরেকটা চিকন যে সে অ্যালোভেরার শিকড় সহ অ্যালোভেরা গাছ ছিল, ওটা সহ আমি একটা টবে রোপণ করে দিয়েছি। আর বাড়তি যে বড় অ্যালোভেরাটা ছিল, ওটা আমি আরেকটা টবের মধ্যে আমি রোপণ করে দিচ্ছি। মূলত এই অ্যালোভেরাটা থেকে আমি যে গোড়াটা, আমি অ্যালোভেরার গোড়াটা আর চিকন যে অ্যালোভেরার চারাটা আমি রোপণ করেছি, এটা থেকেই পেয়েছি। আসলে এটার নিচে গোড়াটা একটু পচা ধরে গেছিলো, তাই আমি পুরোটা তুলে ফেলেছি। তুলে আমি কেটে পরিষ্কার করে নতুন করে আমি আবার লাগিয়ে দিচ্ছি। এই যে দুইটা টব, আসলে আমার কাছে অনেকগুলো এরকম খালি পাত্রে মাটি রাখার জিনিস আছে, তো আমি ভাবলাম যে আমি এরকমটা করেই দেখি অ্যালোভেরাটা টিকে কিনা। তো এই জন্য আমি দুইটাতে দুই রকমভাবে গেঁথে দিছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।